আজকের এই মাহফিলে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, সম্মানিত অতিথিবৃন্দ যিনারা রয়েছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত ওলামায়ে হযরত, যতগুলো আলেমদের নাম আজকের বিজ্ঞাপনে রয়েছে, বিশেষ করে গোটা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী মুফতি আমির হামজা সহ রুহুল আমিন যুক্তিবাদী, আব্দুল বারী রশিদি, আব্দুস সালাম যুক্তিবাদী, আবুল কালাম আজাদ, সাইদ ইকবাল হাবিবি সহ আলেম ওলামা যেনারা আপনাদের মাঝে মাঝেও বসে আছেন, মঞ্চে আছেন, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে আল্লাহর পরীক্ষিত, বাছাইকৃত যে সমস্ত আল্লাহর বান্দারা আমার সামনে বসে আছেন এবং যেনারা বসার পরিবেশ না পাওয়ার কারণে কষ্ট করে দাঁড়িয়েও আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই পরিবেশে এই মুহূর্তে আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কত সুন্দর, হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। এটা কি মাস চলতেছে? জুলাই মাস না জুন মাস? আচ্ছা, গত বছর এই জুন মাসে, গত বছর আমাদের অনেকের শরীর কিন্তু সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে একটা অশান্তি কাজ করতো, না জানি কি হয়, না জানি কি হয়। আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়, জোরে কোন ঠিক কিনা? এই বছর কিন্তু আর এই পুলিশ ধরার ভয় নাই, আছে? খালি আজরাইল ধরার চিন্তা সকলের মনের মধ্যে নাই, আছে? নাই। তো যেনারা শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি সহকারে আজকের এই জান্নাতের বাগানে বসেছেন, দাঁড়িয়ে আছেন, আমরা সকলে আল্লাহর দরবারে শুকুর গুজার করছি। সকলেই আমরা জবান খুলে বলছি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম। আজকে দেখেন, গোটা বিশ্বের ভিতরে মুসলমানদেরকে কোণঠাসা করার জন্যে, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্যে ইহুদি খ্রিস্টানেরা একটা পায়তারা করতেছে। জোরে কন, ঠিক কিনা? আজকে ইরানের মুসলমান, আগে আমরা মনে করেছিলাম ইসরায়েল শুধু ফিলিস্তিন আর গাজাকে নিয়েই হয়তো তাদের যুদ্ধ শেষ করবে, কিন্তু আস্তে আস্তে দেখেন এখন ইরানে ঢুকেছে, আবার এরপরে পাকিস্তান, এভাবে আস্তে আস্তে বিশ্বের সমস্ত মুসলমানকে ওরা টার্গেট করেছে। দুনিয়াতে মুসলমান আল্লাহর কাছে মাথা নত না করে কাফের বেঈমানদের কাছে যেন মাথা নত করে থাকে, এরকম একটা পায়তারা করতেছে বিশ্বের ইহুদি খ্রিস্টানেরা। কিন্তু যতদিন আমাদের মাথা আছে, আমাদের মাথা একমাত্র নত হবে কার কাছে? এই জন্যে আমি আপনাদের সামনে সূরায়ে ফিল থেকে, সূরায়ে কোরাইশ থেকে আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ বলতেছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আমার এই ঘরের যারা গোলামি করবে, দাসত্ব গ্রহণ করবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার সাথে সাথে দিয়ে দিব। জোরে বলেন কয়টা? দুইটা পুরস্কার সাথে সাথে দিয়ে দেবে। 1 নম্বর পুরস্কার হলো আল্লাযী আতআমাহুম মিন জু'ইন, 2 নম্বর পুরস্কার হলো আমানাহুম মিন খাউফ। 1 নম্বর পুরস্কার হলো যাবতীয় রেজেকের পেরেশানি থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করে দেবে। আমরা সকলেই বিশ্বাস করি রেজেক দেওয়ার মালিক কে? আরও জোরে বলেন। আর 2 নম্বর পুরস্কার হলো যাবতীয় ভয় ভীত থেকে। এই খ্রিস্টান ইহুদির যতই অস্ত্র থাক, যতই ওদের হাতে শক্তি থাক, সমস্ত কিছু থেকে আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দিয়ে দিবে। আমলটা কি? ওই ঘরের মালিকের গোলামি করা লাগবে। ওই ঘর মানে কোন ঘর? আল্লাহর ঘর। আল্লাহর ঘর বলতে এখানে কাবা ঘরকে উল্লেখ করা হয়েছে। কাবার সঙ্গে যত ঘর সম্পৃক্ত, মনে করেন আপনাদের এরুলিয়া বাজারে মসজিদ আছে না নাই? এই মসজিদও কাবার একটা অংশ। আমরা মসজিদকে কার ঘর বলি? আল্লাহর ঘর বলি। এখন গোটা পৃথিবীতে মুসলমানদের মধ্যে একটা ভয় কাজ করতেছে, না জানি কি হয়, কে জয় কে পরাজয়। আমাকে অনেকে বলে, হুজুর, ইসরায়েল না ইরান, এই দুই দলের মধ্যে, এই দুই দেশের মধ্যে কোন দেশ পরাজয় হবে? আমি বললাম, মুসলমানের কোনো পরাজয় নাই।
মুসলমানের কোনো পরাজয় নাই। মুসলমান দুনিয়া থেকে বিদায় নিলে আল্লাহ তাকে শহীদ হিসাবে গ্রহণ করে। জোরে কন ঠিক কি না? আর মুসলমান যদি বিজয় লাভ করে তখন মুসলমান গাজী হয়ে যায়। মুসলমানের দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, মুসলমানের কোনো ক্ষতি নাই। আজকে এখানে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি মাস আষাঢ় মাস, বৃষ্টি হয়েছে বলে কি মাহফিলের ক্ষতি? ক্ষতি? কোনো ক্ষতি নাই। মুসলমানের দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। মুসলমান যদি ওই ঘরের মালিকের গোলাম হয়, ওই ঘরের মালিক মানে আল্লাহর ঘরের যদি গোলামি করে, আল্লাহর ঘরের গোলামি করতে গেলে যতগুলো আমল আছে, এক নম্বর আমলের নাম কি? নামাজ। জোরে করে, এক নম্বর আমলের নাম কি? নামাজ। এখন আমাদের বাংলাদেশের মুসলমান, বিশেষ করে খুব খেয়াল করবেন, বাংলাদেশের মুসলমান এই নামাজের ব্যাপারে সবচাইতে বড় দুর্বল, ঠিক কিনা বলেন? নামাজের ব্যাপারে আমরা যারা এখানে বসে আছি, যারা দাঁড়িয়ে আছি, আমাদের মাঝ থেকে কিছুক্ষণ আগে একটা নামাজ চলে গেল, সে নামাজের নাম হলো মাগরিবের নামাজ। হয়তো ভুল করবে আমি, আমার কথাটা সত্য নাও হতে পারে, এখানে দুই চারজন হয়তো আছে যারা মাগরিবের নামাজ আদায় করেন, মানে নামাজের কোনো গুরুত্বই নাই, ঠিক কিনা বলেন? নামাজের কি নাই? গুরুত্ব নাই। আমরা ইমানকে যদি রক্ষা করতে চাই, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর উপরই এশার নামাজ পর্যন্ত আলোচনা করব, একটু মনোযোগ দিয়ে আমাদের শুনতে হবে। এখন আপনারা বলেন, নামাজের ব্যাপারে একটা হাদিস আছে যে মান তারাকা সালাত মোতাম্মেদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা ছেড়ে দিল, তরক করলো, আল্লাহর সঙ্গে তারা কুফুরি করলো। এখানে পাঁচ ওয়াক্ত বলা হয়নি, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। জোরে বলেন কয় ওয়াক্ত? এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে বাদ দেয়, ইচ্ছা করে, তাহলে সে আল্লাহর সঙ্গে কুফুরি করলো। অন্য হাদিসে বলা হয়েছে বাইনাল আবদি ওয়াল কুফুরি তরকুস সালাত, বান্দা আর কাফের মধ্যে পৃথক করার নামই হলো নামাজ। আজকে যদি মুসলমানের এই নামাজটা থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই মুসলমানের সামনে দাঁড়াতে পারে। জোরে কোন কথা ঠিক কি না? মুসলমানের সামনে দাঁড়াতেই পারবে না, কারণ আল্লাহ নিজেই বলেছেন দুইটা পুরস্কার তোমাদেরকে সাথে সাথে দিয়ে দিব। একটা পুরস্কার হলো রেজেক নিয়ে তোমাদের কোনো টেনশন করা লাগবে না। রেজেকের দায়িত্ব কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? অবারিত রেজেক রহমত স্বরূপ আল্লাহ আমাদেরকে দান করবেন। আর দুই নম্বর পুরস্কার হলো যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ আমাদেরকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে। এখন আপনারা বলেন যে ইরানের মুসলমানকে এভাবে ইসরায়েলেরা হত্যা করতেছে, মুসলমান যদি আপনারা স্বীকার করেন, ইরানের মুসলমান যদি স্বীকার করেন, আপনারা বলেন তো ইরানের ওরা কি শিয়া কে কয়? মুসলমান। আমরা এই শিয়া সুন্নি এগুলো নিয়ে আমরা এখন আর চিন্তা করব না, আমরা চিন্তা করব মুসলমান হিসাবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান, ইরানের মুসলমান, ঠিক কিনা বলেন? মুসলমান। ইরানের আয়াতুল্লাহ উনি কি বলেছেন? উনি বলেছেন, আমি চলে যাব, কিন্তু তোমরা এই যুদ্ধটাকে, এই জিহাদটাকে জারি রেখো। আজকে চিন্তা করে দেখেন, আপনারা হয়তো বলবেন হুজুর নামাজের কথা বলতেছেন আপনি, কারণ আল্লাহর ঘরের গোলামি করো। আল্লাহর ঘরের গোলামি মানে শুধু নামাজ না। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, তোমরা যদি আল্লাহর কাছে কিছু পাবার চাও, তাহলে দুইটা জিনিসের বিনিময়ে সেটা পাইতে হবে, চাইতে হবে। একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ। আপনারা বলেন তো, এই যে ধৈর্য আর নামাজ, এর পাশাপাশি আল্লাহ যে কোরআনের আয়াত দিলেন, দেখেন পাশাপাশি আল্লাহ বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনারা বলেন তো, প্রথম আয়াতে আল্লাহ কি বললেন? আল্লাহর কাছে যদি কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের মাধ্যমে চাও। পরের আয়াতে আল্লাহ কেন বললেন, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নামাজের আয়াতের সাথে সাথেই এখানে হত্যার কথা আল্লাহ কেন বললেন? যে আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। নামাজের পরে আসবে রোজার কথা, নামাজের পরে আসবে হজের কথা, নামাজের পরে আসবে জাকাতের কথা। কিন্তু এখানে আল্লাহ রোজা, হজ, জাকাত বাদ দিয়ে সরাসরি হত্যার কথা কেন বললেন? যে তোমাদেরকে যারা হত্যা করবে তোমরা কখনোই মনে করবে না যে তারা মৃত্যুবরণ করেছে, বরং আমি আল্লাহ বলছি যে তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমাদের সাধারণ জ্ঞান এটা বুঝবার পারবে না। আজকে বিশ্বাস করেন, যদি প্রথম সূরা কোরাইশের যে আল্লাহর ঘরের যদি গোলাম আমরা করি, গোলামি মানে এখানে শুধু নামাজ না, আল্লাহর ঘরের গোলামি করার অর্থ হলো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কেউ যদি আল্লাহর গোলামি করে, আল্লাহর দাস হয়ে যায়, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে গোলামি মানে অনেকে আমরা মনে করি নামাজ পড়া, অনেকেই মনে করি রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, অথচ বুখারী শরীফের হাদিসে আল্লাহ রাসূল বললেন, মা আহাদান ইয়াদখুলুল জান্নাতা ইউহিব্বু আন ইয়ারজি ইলা দুনিয়া ওয়া লাহু মা আলাল আরদি মিন শাইইন ইল্লা শাহিদুন ইয়াতামান্না আন ইয়ারজি ইলা দুনিয়া ফায়ুকতাল আশারা মাররাতান লিমা ইয়ারা মিনাল কারামাতি। রাওয়াহুল বুখারী, কিতাবুল মাগাজি। জোরে কোন আল্লাহু আকবার।